নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজকে আমি দেখাবো আপনাদেরকে আলু মটর দিয়ে ফুলকপির ডালনা। ফুলকপির একঘেয়েমি তরকারি সবসময় তো খেতে ভালো লাগে না, খুবই কম মশলা দিয়ে এই তরকারিটা আমি বানাবো। তার জন্য আমি ফুলকপিকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কাটতে হবে, বেশ বেশি বড় বড় নয়, ছোটো ছোটো সাইজে কাটতে হবে। আর এখানে ছোট ছোট করে দুটো দুটো ছোট মিডিয়াম সাইজের আলু ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি ছাড়িয়ে। আর এদিকে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি কপিগুলো ভাজার জন্য। এরপর আমি কপিটা ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেব। আমি এখানে 1.5 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে এসছে। এরপর আমি কপিগুলোকে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন আর অল্প করে হলুদ। কপিটাকে মিডিয়াম আঁচে আমি ভালো করে ভেজে নেব। কপিটা তাহলে ভাজা হোক, আমি একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য, তারপর ঢাকনা খুলে দেবো। এরপর কপিটার মশলা একটা বানিয়ে নিই। তার জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা টমেটো, 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেব আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে দেবেন। আর এখানে দেবো হাফ চামচ আমি হলুদের গুঁড়ো। এটাকে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। অনেকটা প্রায় ভাজা হয়ে এসছে। এটা আমি নেড়েচেড়ে আর একটু ভালো করে ভেজে নেবো, আরও মিনিট দুয়েক ভাজবো, আর ঢাকা দেবো না আমি। দেখুন বন্ধুরা, কপিটা আমি 2 মিনিট 2 মিনিট করে ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। একবারই খালি আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকা খুলে ভালো করে এমনি আমি আলু কপিটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এই কপিটা ভাজতে আমার সময় লেগেছে 7 থেকে 8 মিনিট। এরপর কপিটাকে আমি নামিয়ে দেব। এরপর কপিটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কপিটাকে আমি ঢেলে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, 1.5 চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম, দেখুন তেলটা গরম হয়ে এসছে। এরপর এখানে দিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর হাফ চামচ জিরা, গোটা জিরা। এটাকে হাফ সেকেন্ড ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে দিয়ে দেব।
আলুগুলোকেও আমি ভেজে নেব, 2 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, 2 মিনিট আলুটা ভাজা হয়ে গেছে, বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে আলুটা। এর মধ্যে আমি গ্রেট করা 1 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। এটাকেও আমি 1 মিনিটের মতন ভেজে নেব। 1 মিনিট বন্ধুরা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো হলুদ লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এবারে মশলাটাকে আমি 2 মিনিট কষিয়ে নেব মিডিয়াম আছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে 2 মিনিট ধরে। এরপরে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর জারটা সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার এটাকে নুন দেওয়ার পর আমি আরও হাফ সেকেন্ড কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাফ মিনিট কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছি। এরপর আমি ভাজা কপিটা দিয়ে দেব। এই ভাজা কপিটা দেওয়ার পরও আমি 1-1.5 মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, 1 মিনিট কষানো হয়ে গেছে আর তেলও সাইড থেকে ভালো ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ গুড়ের গুঁড়ো, গুড়ের পাউডার ও বলতে পারেন। আর আমি চিনির পরিবর্তে গুড়ের গুঁড়োটা দিলাম, আর আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 0.75 বাটি গরম জল। আর আপনারা দেখতেই পেলেন আমি এটার মধ্যে কোনো কিন্তু মশলা দিইনি, শুধু একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো ছাড়া। এরপর এইটাকে আমি মিনিট 3 ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে ভালোভাবে। আর দেখিনি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা একদম সম্পূর্ণ রেডি হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দেব হাফ চামচেরও কম একটু ঘি। নিরামিষি তরকারিতে একটু ঘি আর গরম মশলা দিলে খেতে বেশ ভালোই লাগে। আর এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি আরও হাফ সেকেন্ড মতন কষিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে 2 মিনিট রেস্ট রেখে দেব। দেখুন বন্ধুরা, আলু মটর দিয়ে ফুলকপির ডালনা একদম সম্পূর্ণ রেডি। এটা একটা নিরামিষ রেসিপি। আর এটা আমি ঘি আর গরম মশলা দিয়ে হাফ মিনিট ফুটিয়ে তারপর 2 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, একদম নিরামিষই ফুলকপির ডালনা সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, ফুলকপির ডালনা একদম সম্পূর্ণ রেডি। এটা আপনারা দেখতেই পেলেন কত কম মশলার মধ্যে বানালাম। আর এটা লুচি, পরোটা, ভাত সবার সাথে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আমি যেভাবে বানালাম আপনারা একবার এইভাবে বানিয়ে আমাকে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।